রেকর্ড ভেঙে গরম পড়েছে মুর্শিদাবাদেও। ঊর্ধ্বমুখী তাপমাত্রায় বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছেন বাসিন্দারা। দুঃসহ গরমের কারণে নাস্তানাবুদ হচ্ছেন মানুষ। মুর্শিদাবাদের মতো জেলায় এই অস্বস্তিকর গরম নজিরবিহীন বলে জানাচ্ছেন অনেকেই। এদিকে গরমে অসুস্থ হয়ে পড়ছেন শিশু এবং বৃদ্ধরা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সহ মহকুমা ও ব্লক হাসপাতালগুলিতে ভিড় বাড়ছে রোগীদের। তীব্র গরমের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামীণ এলাকার পাট চাষও। পাট বীজ বোনার পর তার অঙ্কুরোদ্গম হতে সমস্যা হচ্ছে, চাহিদা বেড়েছে সেচেরও।
দেখিনি, এবার দেখছি এটা প্রথম।
জীবজন্তুরাও দুপুরের হাঁসফাঁস গরমে গাছের ছায়ায় জিরোচ্ছে।
এবং দুপুর হচ্ছে, লোকজন তো দেখা যাচ্ছে না রাস্তায় এবং টেম্পারেচার এত 40-42-এর উপর, কিন্তু আমরা মানে কি বলবো, বাড়ি থেকে বেরোতে ইচ্ছেও করছে না, মনে হচ্ছে এক জায়গায় চুপচাপ বসে।
যারা পথচারী বা যারা ব্যবসাদার, যারা রাস্তায় রাস্তায় যারা ফেরি করে বেড়ায়, যারা পেয়ারা বিক্রি করে, যারা ফল বিক্রেতা, তারা তাদের ঠায় রোদে তাদেরকে এরকম বিক্রি করতে হচ্ছে এবং বেশিরভাগ দেখা যাচ্ছে যে সানস্ট্রোক হয়ে যাচ্ছে।
চিকিৎসকেরাও এই গরমে সুস্থ থাকতে জল বেশি খাওয়ার পাশাপাশি রসালো ফল এবং অন্যান্য হালকা খাবার খেতে পরামর্শ দিচ্ছেন।
বর্তমান যুগের যে গরম দেখা যায়, তাতে দেখা যাচ্ছে এই ঘাম হচ্ছে না, একদম ড্রাই হয়ে যাচ্ছে, যার জন্য শরীর থেকে লীনতাপ বেরোতে পারছে না এবং যার জন্য হিট স্ট্রোক হচ্ছে। আপনারা ফুল হাতা শার্ট পরেই বেরোন, কটন শার্ট পরুন এবং মাঝে মাঝে প্রচুর জল খাবো। 3 থেকে 4 লিটার জল আমাদের খেতেই হবে।